সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই চা খাচ্ছিলাম আর সেই ফাঁকে একটা রিলস বানিয়ে নিয়েছিলাম। আর মেঘনা এত বদমাশি করছে, মানে আমরা যখন একটু ক্লোজ হই বা একটু জড়িয়ে ধরে বা একটু এরকম করে কাছে আসে, তখন না মেঘনা খুব হাসি, মানে খুব হাসে আর খুব আনন্দ পায়। আর মানে কেমন একটা মানে ওর প্রচুর আনন্দ হয় এরকম একটা মনে হয় আমাদের। তা ওই জন্য এই যে আমরা এখন এরকম ভিডিও করছি বলে সামনে এসে এরকম আমাদেরকে ডিস্টার্ব করছে, আর ও মজা পাচ্ছিল খুব। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। নতুন একটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে কি শনিবার, আজকে হচ্ছে ওর বাবার ছুটির দিন। তো আজকে সকাল থেকে কি করছি না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর মেঘনাকে সকালবেলা আমি চা বিস্কুট খেয়েছিলাম, ওকে একটা বিস্কুট দিয়েছিলাম, তারপর একটু ম্যাগি করে দিয়েছিলাম। আজকে আমরা অনেক সকাল সকাল উঠে গেছি। আর এই যে মেঘনা দেখো এখন খেলা করছে। আর আমি এই যে বাটি নিয়ে এসেছি, আলু পটল পেঁয়াজ এগুলো কাটবো, কী কী রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকে আমাকে ঘর দোর পুরোপুরি পরিষ্কার করতে হবে, কেননা খাটের তলায় মেঘনা প্রচুর নোংরা করে রেখেছে। অ্যাকচুয়ালি ও না কাগজ দিয়ে খেলতে খুব ভালোবাসে, মানে কাগজ ছিঁড়ে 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 পুতুল বানাবে, মানুষ বানাবে, মা বাবা এগুলো বানাবে। তো কী করবে, একা একা খেলার সঙ্গে নেই তো, তো এইগুলোই করে, ঘর নোংরা করে, আমি আবার পরিষ্কার করে। তো খাটের তলা পুরো জমে গেছিলো, একদম জমে গেছিলো। তো এখন আমি চলো সেগুলো পরিষ্কার করব, আলমারিটা মুছবো, আয়না মুছবো, টেবিল মুছবো, ঘর মুছবো, রান্না করব, অনেক কাজ। তো চলো আজকে সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগবে।
এই দেখো দেখতে পাচ্ছ খাটের তলায় এখন আর ঢোকা যায় না। আমার এই পেটটা এত মোটা হয়ে গেছে না, আর আমাদের খাটের পায়াতে কোনো উঁচু ইট দেওয়া নেই, মানে কাঠ বা ইট দেওয়া নেই, পুরো মেঝের সঙ্গেই মানে সেট করা আছে। ওই জন্য খাটের তলাটা নিচু, ঢুকলে পরে খুব কষ্ট হয়, মানে পেট পুরো ভাঁজ হয়ে যায়, পিঠ ভাঁজ হয়ে যায়, মাথা উঁচু করা যায় না। তো আমি খাটের তলা থেকে সব বের করেছি, ঘরটার মুছতে হবে, আজকে তো প্রচুর কাজ আছে। এই দেখো এত কিছু খাটের তলায় জমেছিল, বিশেষ করে কাগজ, এত কাগজের টুকরো।
তো বন্ধুরা আমার তো ভাত রান্না করা হয়ে গেছে। আর এই যে ওর বাবাকে বললাম যে একটু পটল এনে দাও, ওর বাবা বলছিল যে মাংস নিয়ে আসবো, আমি বলছি না মাংস খেতে ইচ্ছা করছে না, একটু মাছ নিয়ে আসো। দিয়ে ওর বাবা বলছে না ঠিক আছে বাড়িতে আছি, তাহলে রাত্রেবেলা ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, গরম গরম ভাত করবে আর মাংসের ঝোল করবে। আমি বললাম তাহলে রাত্রে যখন মাংস করবে তাহলে এখন কি করবো? তা ওই জন্য ভাবছি যে একটু মুগ ডাল করবো, অনেকদিন ধরে মুগ ডাল খেতে ইচ্ছা করছে। কালকে তো মুগ ডালের খিচুড়ি খেয়েছি, মানে নর্মাল ভাত দিয়ে মুগ ডাল, গন্ধরাজ লেবু আছে তো মুগ ডাল খেতে দারুণ লাগে গন্ধরাজ লেবু দিয়ে। তো মুগ ডাল করবো আর আলু দিয়ে পটল দিয়ে সয়াবিন দিয়ে মাখা মাখা করে তরকারি করবো। আর কালকে একটু বাঁধাকপি আছে, তো এই হচ্ছে। তো চলো আমার ঘর দোর তো পরিষ্কার করা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই। আর এই যে এত জামা প্যান্ট জমেছে, এখানে এতগুলো, এখানে এতগুলো, এগুলো সব কাছাকাছি করবো। আর আজকে বাথরুমটাও পরিষ্কার করে দিয়েছে। আর এই যে জাস্ট আমি এক্ষুনি জাস্ট ভাতটা নামালাম, এই দেখো কি হলো, ভিডিও করার চক্করে এটাই হয়, ফোন ছাড়া চলা যায় না, আবার ফোন হচ্ছে কাল। সত্যি কথা এটা, মানো আর না মানো, ফোন নিয়ে পড়ে থেকে কাজ করলে না কিছু না কিছু একটা ব্যাগরা ঘটে। কতগুলো ভাত পড়ে গেল।
মানে ভাতটা গড় দিয়েছি তো ওই কাপড়টা ঢাকনাটার সাথে পুরো লেগে গেছিলো, ওই জন্য একটা আলু সেদ্ধ দিয়েছি। এই যে গরম ভাত, এখন গরম ভাতটা পেঁয়াজ ভাজবো, কাঁচা লঙ্কা ভাজবো, দিয়ে আমি একটু খাবো, মেঘনাকে একটু দেবো। আর এই যে কটা বাসন আছে, বাসি বাসন কালকের, আর এই যে প্রেশার কুকারে কালকে রাত্রে ওর বাবার জন্য ফেনা ভাত করেছিলাম, খিচুড়িটা যেটা ছিল আমি খেয়ে নিয়েছিলাম, আর মেঘনাকেও ফেনা ভাত খাইয়েছি, আর ওর বাবার জন্যও ফেনা ভাত পেঁপে আলু সেদ্ধ করে দিয়েছিলাম। তো এই যে সমস্ত ঘরটর মোছা হয়ে গেছে আমার, পরিষ্কার করা হয়ে গেছে। এই যে ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, এই টেবিলটা পরিষ্কার করলাম, আয়নাটা দেখো চকচক করে পরিষ্কার করে দিয়েছি। অ্যাকচুয়ালি আমি প্লাজো প্যান্ট পরাছিলাম, ঘর দোর পরিষ্কার করবো তো, মানে বড় প্যান্ট পরে বা নাইটি মাইটি পরে না ভালো করে কাজ করা যায় না, ওই জন্য আমি ভাবলাম যে একটু পরে তো স্নানই করবো, তার জন্য ওর বাবার প্যান্টটা এই যে পরলাম। আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এই যে আয়নাটা পরিষ্কার করেছি, এই যে আলমারিটা গুছিয়েছি, ওখানে যত জামা কাপড় ছিল সব গুছিয়ে নিয়েছি, এই যে আর বালিশগুলো ওখানে ভাঁজ করেছি, আর এই যে নতুন কভার লাগানো বালিশ দুটো এখানে রেখেছি। নতুন জিনিস না একটু বেশ দেখতে ভালো লাগে। যাই হোক, আবার গিটারটা কি হলো, গিটারটা ঘুরে গেছে, গিটারটা তো প্রচুর ধুলো পড়েছে, দেখেছো? আমাদের এই রাস্তার পাশে ঘর বলে এত ধুলো পড়ে না, জাস্ট ধারণার বাইরে জাস্ট। তো চলো এখন পেঁয়াজটা ভাজি, তারপরে আলু পটলগুলো কেটে রাখি। কটা বাজে এখন? নটা, পুরোপুরি দশটা, দশটার মধ্যে আমার সব কাজ কমপ্লিট, তরকারিটা করলেই হয়ে যাবে। তো বসে থাকলে কাজ হয় না, কিন্তু কাজ করে ফেললে না কাজ হয়ে যায়। আমি একটু ঝটপট কাজ করি এমনিতেই, আর মেঘনা বিরক্ত করছিল না, খেলা করছিলো, ওই জন্য আমার কাজগুলো হয়ে গেছে। তো চলো এখন আমি একটু ভাত খেয়ে নিই, আর মেঘনাকে একটু ভাত খাওয়াই, ভাত খাওয়ার ক্লিপ আর কি নেবো। চলো কিছু মানে ডালমাল কিছু করিনি, জাস্ট আলু সেদ্ধ, পেঁয়াজ ভাজা আর একটু ঘি নাহলে বাটার দিয়ে ওকে খাইয়ে দেবো। ঘি খাবি না বাটার? বাটার দিয়ে ভাত খাবি না ঘি দিয়ে? শুধু বাটার খাবে। তো চলো।
তো বন্ধুরা এই দেখো আজকে কিন্তু আমরা তিনজনাই দুপুরবেলা ঘুমিয়েছি, আর মেঘনা দেখো এখনো ওঠেনি, এখন কিন্তু আটটার ওপরে বাজে। আর ওর বাবা বাজার করে এনে দিল, মাংস নিয়ে আসলো, এখন তো রান্না করবো মাংস। আর আমিও উঠে না একটু চা খেয়ে নিয়েছি, অ্যাকচুয়ালি আমিও ঘুমিয়ে গেছিলাম, খুব ঘুম পাচ্ছিলো, ফোন ঘাটার মতনও শক্তিটা আমার ছিল না, এত ঘুম পাচ্ছিল।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে দেখো সিঁদুর পরার টাইম পাইনি, মানে শ্যাম্পু করেছি। অ্যাকচুয়ালি আজকে এত সুন্দর একটা ব্লগ বানাবো ভেবেছিলাম, কিন্তু সেটাই হলো না। কি বলতো, আমাদের পুরোনো বাড়িতে মানে ঠাম্মা যেই বাড়িতে থাকতো আর কি, আমাদের পাশে আর কি ভাড়াটিয়া যারা ছিল, নেই এখন, ভাড়াটিয়া চলে কলকাতায় গেছে, সেই জন্য এখন নেই। তো ওই বাড়িতে না আমরা আজকে গেছিলাম স্নান করতে, আমি, মেঘনা, মেঘনার বাবা। তো মেঘনার বাবা প্রতি শনিবারেই যায়, মেঘনার দাদুও যায় প্রায় সময়। তো আমার তো যাওয়া হয় না, কেননা বিরক্তি লাগে, নাইটি পরে থাকি তো, এবারে রাস্তা দিয়ে যেতে গেলে মাথা আঁচড়াও, জামা পরো, কুর্তি পরো, চুড়িদার পরো, যাই হোক পরো, তারপরে যাও।
তো ওই জন্য না মানে ফোনটায় চার্জ, সত্যি কথা বলতে ফোনটায় চার্জ ছিল না। আর আমি যে ফোনটা নিয়ে যাব, ওখানে যে আমাদের <laughs> লাইন করা আছে বোর্ডের চার্জারটা, ফোনটা নিয়ে গেলে যে চার্জ হবে সেটা একদম মাথায় নেই। আমি ভেবেছি যাবো, স্নান টান করবো, সঙ্গে সঙ্গে চলে আসবো। আর ফোনটা আমি বাড়িতেও চার্জে বসিয়ে যাইনি। অ্যাকচুয়ালি অ্যাডাপ্টার হচ্ছে একটা আর কেবিল হচ্ছে দুটো, তো আরেকটা ফোন আছে, সেই ফোনটা হলো গিয়ে চার্জে বসিয়েছিলাম, ওই জন্য আমারটা চার্জে দিতে পারিনি। এবার ব্যাপারটা হলো গিয়ে যেই বাইকে উঠেছি অমনি না মানে মনে পড়লো যে এই যা ফোনটা নিয়ে আসলে ভালো হতো, তাহলে একটা ব্লগ করতে পারতাম বা ওই বাড়ির হোম ট্যুরটা দিতে পারতাম। অনেক দিন ওই বাড়ির হোম ট্যুরটা দেওয়া হয়নি, একবারই দিয়েছিলাম জাস্ট নতুন যখন ইউটিউব শুরু করি তখন। তো মানে মানে মনটা খারাপ লাগছিলো যে এ মা ফোনটা নিয়ে আসলে ভালো হতো, ব্লগটা করতে পারতাম, একটা নর্মাল ডেলি ব্লগের সাথে ক্লিপগুলো নিতে পারতাম। ওখানে আমরা আমাদের পেয়ারা গাছ আছে, পেয়ারা এনেছি, ব্যাগে রয়েছে এখনও। আমাদের পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, পেয়ারা এনেছি, তারপরে কারি পাতা এনেছি, তারপরে আমি মেঘনা ওর বাবা স্নান করেছি, তারপরে থামস আপ নিয়ে গেছিলাম, ওখানে বসে খেয়েছি, মেঘনাও খেয়েছে, নিমকি ভাজা টাজা এগুলো নিয়ে গেছি, খেয়েছি। তারপরে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে স্নান করেছে, দিয়ে এসেই কোনো রকমে মানে গেছি বারোটার আগে, পৌনে বারোটার দিকে, আর বাড়িতে এসেছি দুটোর সময়। এতক্ষণ আমরা ওখানে বসেছিলাম, ঘরে বসেছিলাম, গান শুনছিলাম, মেঘনা নাচানাচি করছিল, আনন্দ করছিল। গল্প করতে করতে আমার পেঁয়াজটা বেশি ভাজা হয়ে গেল। তো তারপরে আর অনেকে বলো না যে ফোনটা তুমি হাতে নিয়ে বেশি নাড়াচাড়া করবে না কথা বলার সময়। অ্যাকচুয়ালি আমার স্ট্যান্ড আছে, ছোটো স্ট্যান্ড, কিন্তু কোথায় আছে কি জানি। যখন ইউটিউব প্রথম প্রথম শুরু করেছিলাম তখন স্ট্যান্ড নিয়ে করতাম, এখন একটু একটু ক্লিপ করি, আবার স্ট্যান্ডে লাগাবো, আবার ইয়ে করবো, এখানে রেখেও কথা বলা যায়, বাট যাই হোক, তো সেটা তো আর করা হলো না। তো তারপরে এসেই কোনো রকমে মেঘনাকে খাইয়ে আমি খেয়ে আমরা তিনজনাই ঘুমিয়ে গেছি। আর আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে সাতটা, ঘুমিয়েছি তখন তিনটে বাজে, আর উঠেছি সাতটার সময়। দরজা জানালা পর্দা মর্দা সব বন্ধ করে ঠান্ডা ঠান্ডা ওয়েদার গেছি ঘুমিয়ে। আর মেঘনা তো দেখলে এখনও ওঠেনি, মানে ও তিনটের আগে ঘুমিয়েছে, এখন বাজে আটটা তেরো, এখনও ওঠেনি। তো সন্ধ্যার খাবারটা ওকে খাওয়ানো হলো না। তো রাত্রেবেলা, দুপুরবেলা তোমাদের বলেছিলাম যে মাংস রাত্রেবেলা হবে, তো এই যে মাংস নিয়ে এসছে, আর এই যে এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর দুপুরে আজকে করেছিলাম আলু পটলের তরকারি, বাঁধাকপি ছিল, এই তরকারিটা না মিশিয়ে দেবো, যেহেতু এটা মাংসর মতোই মশলাটা, মানে পেঁয়াজ আদা রসুন সবই আছে এর মধ্যে। আর এখানে আমি জাস্ট টমেটো, কাঁচা লঙ্কা আর একটু সামান্য জিরে, ওর বাবা জিরেটা পছন্দ করে না নামমাত্র। আর ওই যে একটু একটু আদা বাটা যায় না এত বড় মিক্সিতে, ছোটো মিক্স বোলটা খারাপ হয়ে গেছে, ওই জন্য যে আদা রসুনের পেস্ট। তো চলো এখন আমি রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
তো এই যে দেখো বন্ধুরা, মেঘনাকে এই যে ভাত খাওয়ালাম বাটিতে করে, মানে আমারও শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ঘুম থেকে উঠেছি। আর এই দেখো মাংসটা না কষা কষা করে রান্না করেছি। আর ওই যে মেঘনাকে ভাত খাওয়াচ্ছিলাম, তো লাস্টে অল্প একটু আরও খায়নি। তারপর আমি দেখো এক মুঠো ভাত, এত বড় মেয়ে আমি এইটুকুনি ভাত খাচ্ছি।
তো এই ভাতটা খাওয়ার পরে আমরা একটু রোমান্টিক মোডে ছিলাম, মানে আমি একটু লাইভ করেছিলাম, সেটাও তোমরা দেখেছো ভিডিওতে। তারপরে কয়েকটা রিলস করেছি, মানে কিছু সাজিনি, ওই লিপস্টিকটাই শুধু পরেছি, আর চুলও আঁচড়াইনি, ওই লিপস্টিক দিয়ে একটু সিঁদুর পরে নিয়েছি। তারপরে ভাবলাম কয়েকটা রিলস বানাই, ফোনে চার্জ আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।